সপ্তাহের সেরা মুহূর্ত জুমার দিনের ফজিলত। আসসালামু আলাইকুম। সপ্তাহের সবচেয়ে বরকতপূর্ণ দিন পবিত্র জুমা। চলুন দেখে নেই। হাদিসে এসেছে, জুমার দিন এমন একটি সময় আছে যখন বান্দার করা দোয়া কবুল হয়। সহি মুসলিম। তাই দোয়া করতে ভুলবেন না, বিশেষ করে আসরের পর থেকে মাগরিবের আগে। জুমার নামাজ মুসলমানদের জন্য সপ্তাহের ঈদের মতো। হাদিসে আছে যে জুমার নামাজ ছেড়ে দেয় তিনবার, তার হৃদয়ে আল্লাহ মোহর লাগিয়ে দেন। তিন, সূরা কাহফ তিলাওয়াত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহফ পাঠ করে তার দুই জুমার মধ্যেকার গুনাহ মাফ হয়ে যায়। তো তো একশো বার দরুদ শরীফ পড়ুন। একটি ছোট্ট দোয়া, একটি ইবাদত, একটি তাওবা জুমার দিনে বদলে দিতে পারে পুরো জীবন। আসুন আমরা সবাই এই বরকতময় দিনটিকে কাজে লাগাই। জুমা মোবারক। ভিডিও পেতে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, বেল বাটন বাজিয়ে ট্যাটা ডট কমের পাশে থাকুন।